আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ২০ মার্চ ২০২৫। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি জাহিদুল ইসলাম রনি। শুরুতে থাকছে শিরোনাম। সৌদি প্রবাসীকে বিবস্ত্র করে নির্যাতনের অভিযোগ, বিচার না পেলে আত্মহত্যার হুমকি। সৌদিতে নারী গৃহকর্মীদের উপর অমানবিক নির্যাতন, নিঃস্ব কিংবা লাশ হয়ে ফিরছেন দেশে। রেমিট্যান্সের নামে কর ফাঁকির অভিযোগ, আলোচিত প্রবাসীর পরিচয় ফাঁস। সৌদির অবিশ্বাস্য স্থাপনা আবরাজ কুদাই কমপ্লেক্স ইতোমধ্যেই নজর কেড়েছে পর্যটকদের। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
বরগুনার পাথরঘাটায় সৌদি আরব প্রবাসী নাজমুল জমাদ্দারকে তুলে নিয়ে বিবস্ত্র করে নির্যাতনের অভিযোগ উঠেছে। বিচারের সহযোগিতা না পেলে ওই প্রবাসী আত্মহত্যা করবেন বলে হুমকি দিয়েছেন। বুধবার স্থানীয় এক প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে নির্যাতিত প্রবাসী নাজমুল জমাদ্দার জানান, গেল রোববার উপজেলার রায়হানপুর ইউনিয়নের মুচিঘাটা গ্রামে তার উপর নির্যাতন করা হয়। নির্যাতনে জড়িতদের বিচার চেয়ে বলেন, প্রশাসন সহযোগিতা না করলে আত্মহত্যা করবেন। সংবাদ সম্মেলনে নাজমুলের মা হুনুফা বেগম জানান, তার ছেলে সৌদি আরব থেকে এক মাস আগে বাড়িতে এসেছেন। একটি কাজে এতদিন ঢাকা ছিলেন। রোববার বাসে পাথরঘাটার কাকচিরা বাজারে নামলে ৭-৮ যুবক মোটরসাইকেলে এসে তাকে তুলে নিয়ে যায়। পরে মুচিকাটা আবাসন কেন্দ্রে হামিদা বেগমের ঘরে আটকে রেখে বিবস্ত্র করে মারধর ও ভিডিও করে। পরে সেই ভিডিও নাজমুলের বাবার কাছে পাঠিয়ে ১,৮০,০০০ টাকা মুক্তিপণ দাবি করা হয়। ভিডিওটি ইন্টারনেটেও ছড়িয়ে দেয় তারা। তিনি বলেন, এক পর্যায়ে রায়হানপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল কালাম ওরফে গদি কালামকে ১ লাখ টাকা দিলে নাজমুলকে ছেড়ে দেওয়া হয়। অবশ্য এ ব্যাপারে হামিদা বেগম নামে এক নারী বলছেন, তার সঙ্গে নাজমুলের সম্পর্ক রয়েছে। গত রোববার নাজমুল তার কাছে এলে স্থানীয়রা টের পেয়ে আটকে রেখে মারধর করে। পরে নাজমুল কিভাবে ছাড়া পেয়েছেন তা তিনি জানেন না। টাকা নেয়ার অভিযোগ অস্বীকার করেছেন বিএনপি নেতা আবুল কালাম।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দল বেঁধে নারী কর্মীরা চাকরি করতে যাচ্ছেন সৌদি আরবে। নিয়োগকারী প্রতিষ্ঠানের প্রলোভনে তাদের এই বিদেশ যাত্রা। ২ বছর সৌদি আরবে গৃহকর্মীর কাজ করবেন, এরপর বেতনের টাকায় দেশে ঘরবাড়ি করবেন, নিজেদের ভাগ্য ফেরাবেন, ভবিষ্যৎ সুরক্ষিত করবেন, এসবই তাদের প্রত্যাশা। যদিও প্রত্যাশা আর বাস্তবতায় ঢের ফারাক, সেটা বোঝা যায় কেনিয়ার একটি বিমানবন্দর নিয়ে প্রতিবেদন থেকে। ওই বিমানবন্দর এক নারী শ্রমিক সৌদি আরব থেকে ফিরে আসেন স্বপ্ন হারানোর রূঢ় বাস্তবতার মুখোমুখি হয়ে। তাদের কেউ ঠিকঠাক বেতন পাননি, কেউ বা দিনের পর দিন অনাহারে থেকেছেন, কাউকে মারধর করা হয়েছে, আবার কেউ যৌন নির্যাতন বা ধর্ষণের শিকার হয়েছেন। এমন অনেকেই আছেন যারা কফিনবন্দী হয়ে দেশে ফিরেছেন। আফ্রিকার দেশ কেনিয়া, উগান্ডা দীর্ঘদিন ধরে অর্থনৈতিক মন্দাবস্থায় দিন পার করছে। দেশ দুটির আয়ের অন্যতম এক উৎস বিদেশে থাকা শ্রমিকদের পাঠানো বিপুল রেমিটেন্স। বিশ্বের অনেক দেশ সৌদি আরবের কাছ থেকে শ্রমিকদের নিরাপত্তা নিশ্চয়তা পাওয়ার পরই দেশটিতে শ্রমিক পাঠায়। নথিপত্র ঘেঁটে দেখা গেছে কেনিয়া ও উগান্ডা সে সুযোগ পায়নি। সৌদি আরবে গত ৫ বছরে কেনিয়ার অন্তত ২৭৪ জন শ্রমিক মারা গেছেন, বেশিরভাগই নারী। এদের মধ্যে ২০২৪ সালে মারা গেছেন ৫৫ জন। এ সংখ্যা আগের বছরের তুলনায় দ্বিগুণ। ময়নাতদন্তের প্রতিবেদনগুলো অস্পষ্ট আর পরস্পর বিরোধী। বলা হয়েছে কেউ হয়তো ট্রমায় মারা গেছেন, কেউ বা পুড়ে কিংবা বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছেন, অর্থাৎ তাদের স্বাভাবিক মৃত্যু হয়েছে। শুধু কেনিয়া নয়, বাংলাদেশেরও অনেক নারী শ্রমিকের এই অবস্থার কথা বিভিন্ন সময়ে আলোচনায় এসেছে। এসব কারণে ধীরে ধীরে সৌদিতে কাজ করার আগ্রহ হারিয়ে ফেলছেন নারী কর্মীরা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
বিদেশ থেকে রেমিটেন্স বা প্রবাসী আয় হিসেবে ৭৩০ কোটি টাকা দেশে আনা সেই রহস্যময় ব্যক্তির পরিচয় মিলেছে। তিনি হলেন প্রতীক গ্রুপের চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ ফারুকী হাসান। তবে তার দাবি, বৈধ আয়ের অর্থই তিনি দেশে এনেছেন। নিয়ম মেনে সে অর্থ আয়কর নথিতেও দেখিয়েছেন। এজন্য জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর থেকে তিনি প্রত্যয়ন সনদ পেয়েছেন। দেশের জাতীয় একটি দৈনিকের সঙ্গে বুধবার এক আলাপচারিতায় এ অর্থ দেশে আনার বিষয়ে নিজের অবস্থান তুলে ধরেন ফারুকী হাসান। ফারুকী হাসান কিভাবে দেশের বাইরে থেকে এ অর্থ আয় করেছেন এবং কোন প্রক্রিয়ায় তা দেশে এনেছেন তার বর্ণনা দেন। তিনি জানান, প্রতীক ট্রেড ইন্টারন্যাশনালের নামে এ অর্থ দেশে আনা হয়েছে। আলাপকালে ফারুকী হাসান জানান, তিনি চীনের সরকারি বিভিন্ন জাহাজ নির্মাতা প্রতিষ্ঠানের হয়ে এজেন্ট ও পরামর্শক হিসেবে কাজ করেন। ২০১১ থেকে ২০২৪ সাল পর্যন্ত চীনের সরকারি বিভিন্ন জাহাজ নির্মাতা প্রতিষ্ঠান থেকে বাংলাদেশ নৌবাহিনী ১৫টি জাহাজ কিনেছে। এসব জাহাজ বিক্রয়ের ক্ষেত্রে তিনি এজেন্ট ও পরামর্শক সেবা দেন। তার বিনিময়ে ১৩ বছরে ৭৩০ কোটি টাকার সমপরিমাণ অর্থ এজেন্ট ও পরামর্শক মাসুল পেয়েছেন।
এই আয়ের উপর চীনে করও পরিশোধ করেছেন। পরে সে অর্থ প্রবাসী আয় হিসেবে বাংলাদেশে এনেছেন। তবে এজন্য প্রবাসী আয়ের বিপরীতে নগদ প্রণোদনা প্রাপ্য হলেও তিনি তা নেননি। প্রবাসী আয় হিসেবে ৭৩০ কোটি টাকা দেশে এনেছেন এক ব্যবসায়ী। সাংবাদিকদের সঙ্গে এক অনুষ্ঠানে গত সোমবার এই তথ্য জানান জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান। এরপর বিষয়টি নিয়ে দেশজুড়ে ব্যাপক আলোচনা সমালোচনা তৈরি হয়।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সৌদি আরবের একটি ব্যয়বহুল এবং পর্যটন বান্ধব অবকাঠামো হতে যাচ্ছে আবরাজ কুদাই কমপ্লেক্স। নতুন এই প্রকল্পটি সৌদি আরবের পবিত্র নগরী মক্কায় এবং মসজিদুল হারাম কমপ্লেক্স থেকে মাত্র কয়েকশো মিটার দূরে নির্মিত হচ্ছে। নির্মাণ শেষে এটি বিশ্বের বৃহত্তম হোটেল হিসেবে পরিচিত পাবে। ভিশন 2030 এর আলোকে তাদের পর্যটন ও হসপিটালিটি খাতকে আরও শক্তিশালী করতে চায় সৌদি। সেই স্বপ্ন বাস্তবায়নে দেশটি ইতোমধ্যেই বেশ কিছু উচ্চাভিলাষী প্রজেক্টে শতাধিক বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। আবরাজ কুদাই হোটেল কমপ্লেক্স এ মোট ৪৫টি ফ্লোরে প্রায় ১০,০০০ রুম থাকবে। রুমগুলো বিভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত, যাতে বিভিন্ন বাজেটের পর্যটকরা সেখানে তাদের সুবিধা মতো থাকতে পারে। এখানে আন্তর্জাতিক মানের খাবার পরিবেশনের জন্য ৭০টি রেস্তোরাঁ তৈরি করা হচ্ছে। হোটেলটিতে বিশ্বমানের ভিআইপি পরিবহন সুবিধা এবং জরুরি পরিষেবার জন্য ৪টি হেলিপ্যাডও স্থাপন করা হচ্ছে। কমপ্লেক্সটির পুরো ফ্লোর এরিয়া হবে প্রায় ১.৪ মিলিয়ন বর্গমিটার, যা আধুনিক এবং স্বয়ংসম্পূর্ণ একটি শহরের মতো, যেখানে দেশি ও বিদেশি হজযাত্রী এবং পর্যটকদের সব ধরনের সুবিধা পাওয়া যাবে। আলোচিত এই প্রজেক্টের নির্মাণ কাজ শুরু হয় ২০১৫ সালে। লন্ডন ভিত্তিক সংস্থা আরিন হসপিটালিটি এই হোটেল কমপ্লেক্স এবং এর কক্ষগুলির অভ্যন্তরীণ ডিজাইনের জন্য চুক্তিবদ্ধ হয়েছে। তবে এই প্রজেক্টের মূল বিনিয়োগকারী হিসেবে অর্থায়ন করছে সৌদি আরবের অর্থ মন্ত্রণালয়। বিশাল আকারের এই বি কমপ্লেক্স আধুনিক ও বিশ্বমানের শপিং মল, কনফারেন্স রুম এবং অন্যান্য সুযোগ সুবিধা থাকবে। পাশাপাশি ধর্মীয় গুরুত্বের কথা মাথায় রেখে হোটেলটিতে মসজিদ এবং অন্যান্য ধর্মীয় সুবিধাও স্থাপন করা হবে। দর্শক দেখছিলেন প্রবাসের সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি প্রবাসীকে বিবস্ত্র করে নির্যাতনের অভিযোগ, বিচার না পেলে আত্মহত্যার হুমকি। সৌদিতে নারী গৃহকর্মীদের উপর অমানবিক নির্যাতন, নিঃস্ব কিংবা লাশ হয়ে ফিরছেন দেশে। রেমিট্যান্সের নামে কর ফাঁকির অভিযোগ, আলোচিত প্রবাসীর পরিচয় ফাঁস।
সৌদির অবিশ্বাস্য স্থাপনা আবরাজ কুদাই কমপ্লেক্স ইতোমধ্যেই নজর কেড়েছে পর্যটকদের। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।